ধরায়া দিবে। সুতরাং মুহাদ্দিসকে সোনার পালকিতে চড়ায়া তার মসনদে ফিরায়া দিয়া আয়। এই জিনেরা মুহাদ্দিসে দেহলভিকে সোনার পালকিতে চড়ায়া মসনদে দিয়ে গেছে। মসনদে বসে মুহাদ্দিসে দেহলভী বলে, আল্লাহ তাআলা আমাকে সাহাবী জিনের মোলাকাত করাইছে। আর হযরত থানভী বলে, আল্লাহ ইলমের কারণে ওনাকে তাবেঈর মর্যাদা দান করেছে। সুতরাং মানুষকে তো ইবাদতের জন্য বানাইছে। ইবাদত গুজার মানুষের দাম, ইবাদত গুজার মানুষের মূল্য আল্লাহর কাছে ফিরিস্তার চাইতে বেশি। ইবাদত যারা করাবে, আলেমের মূল্য তাদের আল্লাহর কাছে আরো অনেক বেশি। নবীদের মূল্য যেমন বেশি, নায়েবে নবীর মূল্য তেমন বেশি। সুতরাং এই আবেদের কাফেলা ইবাদত করতে আলেম ওলামার সাথে আছেন তো ইনশাআল্লাহ? যেই তবলিগে আলেম নাই, সেই তবলিগে আপনি নাই। যেই খানকায় আলেম নাই, সেই খানকায় আপনি নাই। এমনকি সোজা সাপটা কথা, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, ওই রাজনীতি করার ইমানি অধিকার তোমার নাই। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলেম আছে যেখানে, আমরা আছি সেখানে। আলেম নাই যেখানে, আমরা নাই সেখানে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।